আজকের ভিডিও পেলিং ভ্রমণের শেষ পর্ব রাবাংলা এবং namchi. অনেকে রাবাংলা এবং নামচির জন্য আরও একটা দিন রাখে। যেহেতু আমার ফেরার ট্রেন ছিল কাঞ্চনকন্যায়, তার জন্য আমি ফেরার দিনই সকালে রাবাংলা এবং namchi করে শিলিগুড়ি যাওয়ার প্ল্যান করেছিলাম। পেলিং ভ্রমণে আমি দুদিন পেলিংয়ে ছিলাম আর তৃতীয় দিন আমি ছিলাম রিনচেনপংয়ে।
আমরা আজকে ফিরছি। আজ আমরা রাবাংলা namchi হয়ে তারপর শিলিগুড়ি যাব। অনেকে রাবাংলাতে স্টে করে মানে আরেকটা এক্সট্রা দিন রাখে রাবাংলার জন্য, বাট আমরা সেটা করছি না। আমরা তার বদলে রিনচেনপংয়ে থেকেছিলাম। আর যেদিন ফেরার দিন সেদিন আমাদের যেহেতু অনেকটাই সময়, কারণ কাঞ্চনকন্যা শিলিগুড়ি থেকে 8:30-তে, তার জন্য আমরা একেবারে বুদ্ধা পার্ক, টেমিটি গার্ডেন, রাবাংলায় দেখবো, নামচির চারধাম দেখে শিলিগুড়িতে নামবো।
যেহেতু Rinchenpong offbeat place, আমাদের গাড়ি পড়েছিল 6000 টাকা। তার উপর আবার পিক সিজন আর রাস্তায় রাস্তায় ধস পড়ছে। এক্ষেত্রে দেখতে গেলে 6000 টাকাটা ঠিকই ছিল। অফ সিজনে দামটা কিন্তু অনেকটাই কমবে। রাবাংলা namchi একসাথে করতে হলে অনেক সকালে কিন্তু গাড়ি ছাড়তে হবে।
আমরা এসেছি Ravangla Buddha park. Wow, অপূর্ব দেখতে। বুদ্ধা পার্কের এলাকাটা না অনেকটা বড়, এখানেও টিকিট লাগবে। এখান থেকে বুদ্ধা পার্কে টিকিট হলো এক একজনের ট্যুরিস্ট এবং এখানকার লোকাল, সেটা হলো 80 টাকা। বাট যেহেতু আমি স্টুডেন্ট, আমার কাছে আইডি কার্ডের ছবি ছিল, মানে আমি কলেজ মানে আমার ইউনিভার্সিটি বিশ্বভারতীর আইডি কার্ডটা দেখালাম, যে আমার 20 টাকাই হয়ে গেল। আর ওরা 80 টাকাই কাটছে। নাইস না ব্যাপারটা? আমাদের হাতে সময়টা অনেকটাই কম, মানে সত্যি কথা বলতে আমরা তো অনেকটাই লেট করে এসেছি এবং অনেকটাই রাস্তা, এরপর আমাদের নামচিও ঘুরতে হবে, এখন কি টেমিটি গার্ডেন হয়নি, তো আমরা এখানে বেশিক্ষণ সময় কাটাতে পারবো না। কিন্তু এখানে মানে অনেকটা সময় খুব সুন্দরভাবে কাটিয়ে দেওয়া যায়। এখানটা স্লিপিং বুদ্ধা আছে, ভীষণ সুন্দর। ও মা, এখন মেঘ চলে এসেছে।
যেহেতু আমি জুন মাসে গিয়েছিলাম, বুদ্ধা পার্কের এক অন্যরকম দৃশ্য আমার সামনে এসেছিল। কখনো মেঘ, কখনো একেবারে পরিষ্কার। এক কথায় বলতে গেলে অপূর্ব সুন্দর।
সিঁড়ি দিয়ে নেমে অনেকটাই মেঘে ঢেকে যাচ্ছে স্ট্যাচুটা আস্তে আস্তে। এত সুন্দর চারিদিকটা, বেশ বড় এলাকা জুড়ে। আবার ফগটা সরে গেল। সোহম কাকাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা এখানে ছবি টবি তুলছি। ওপর দিকটাও ভীষণ সুন্দর।
বুদ্ধা পার্কে আমি এক জায়গাতে একটু মোমো নিয়ে নিয়েছি, ভীষণ খিদে পেয়েছে। আর এরা সব কিসব কেনাকাটি করছে ভগবান জানে।
এরপর আমরা বেরিয়ে পড়ি টেমিটি গার্ডেনের উদ্দেশ্যে। রাবাংলায় ঘুরে দেখার মতো আরও অনেক জায়গা আছে, সেই সমস্ত যদি কভার করতে চাও তাহলে তোমাদেরকে Ravangla একদিন স্টে করতে হবে। আর যদি চাও যে না রাবাংলাতে স্টে করবে না, কোনো অফবিট প্লেসে স্টে করবে, সেরকমও জায়গা আছে, যেমন বোরং এবং রালং। সেক্ষেত্রে দিনটা তোমাকে বাড়াতে হবে, কারণ বোরং বা রালং এই সমস্ত জায়গাতেও আরও অনেক ভালো ভালো সাইট সিইংয়ের জায়গা আছে। Rinchenpong থেকে Ravangla আসার রাস্তায় এত সুন্দর ভিউ যে কি বলি, একটা ভীষণই ভালো পাইন গাছের জঙ্গল দিয়ে আমরা এসেছিলাম। যেহেতু বর্ষাকাল শুরু হওয়ার একদম মুখে মুখে আমি গিয়েছিলাম, তার জন্য ওয়েদারও ছিল ভীষণ ভালো। কখনো ফগে ডেকে যাওয়া রাস্তা, আবার কখনো খোলা আকাশে মেঘের খেলা, আবার কখনো ছোট্ট ছোট্ট সুন্দর গ্রাম। সত্যি সব মিলিয়ে পাহাড়ের সৌন্দর্যের সাথে কিন্তু কোনো কিছুরই তুলনা হয় না।
আমরা এখন টেমিটি গার্ডেন এসেছি, এখন বাজে প্রায় 12:30। homestay ব্রেকফাস্টে আমাদেরকে দিয়েছিল রুটি আর আলু মাটার। তো আমরা সেটা এখন টেমিটি গার্ডেন, মানে টেমিটি টি গার্ডেনের পাশে আমরা খাচ্ছি।
টেমিটি গার্ডেনের ভেতরেও তোমরা ঢুকতে পারো, তাতে 20 টাকা করে টিকিট লাগবে। আমি যদিও ভেতরে যাইনি, কারণ বাইরে থেকে এত সুন্দর দেখতে লাগছিল যে কি বলি। অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম ওখানে। এরপর আমরা পৌঁছাই namchi. তখন বাজে প্রায় 12:30। সময় হাতে অনেকটাই ছিল, কিন্তু তাও আমরা রিস্ক নিলাম না। বাই চান্স যদি রাস্তায় ট্রাফিক হয় তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তাই নামচির চারধাম আমার দেখা হয়ে ওঠেনি। তোমরা যারা যাবে অবশ্যই namchi কিন্তু ঘুরে এসো, ভীষণ সুন্দর দেখ। আমরা শিলিগুড়ি পৌঁছাই প্রায় 4:45 নাগাদ। তখন সত্যি আফসোস করছিলাম নামচিটা ঘুরে আসলেই হতো, কিন্তু কিছু করার নেই। আবারও যাব এবং নামচিটা অবশ্যই দেখে আসবো। হাতে অনেক সময়। বিকেলবেলায় মার্কেটে একটুখানি ঘুরে বেরিয়েছিলাম। তারপরে দেখতে পাই শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার টয় ট্রেনটা আবার চালু করেছে। এই বিষয়টা আমি জানতাম না।
এনজিপি থেকে দার্জিলিং এর টয় ট্রেনটা আবারও চালু করেছে, আমি জানতাম না যদিও। কখন টিকিট কি হবে? অনলাইনে কাটা হবে টিকিট?
টিকিট অনলাইনেও কাটা যাবে, আর যদি স্লিপ থাকে এখানে কাউন্টার থেকেও টিকিট কাটা যাবে। সকাল 9টায় এখান থেকে ট্রেন ছাড়ে।
সকাল 9টায়।
কেমন লাগলো পেলিং, Rinchenpong এবং রাবাংলায় আমার এই ছোট্ট সফর অবশ্যই আমাকে জানিও। আর আগের ভিডিওগুলো আমার চ্যানেলেই আছে, চেক করে নিও। Thank you so much.